আজকের ব্লগটা হচ্ছে কালী পুজো উপলক্ষে একটা ব্লগ। তো আমাদের এখানে যেহেতু কালী পুজো ছিল সেটা উপলক্ষে একটা ব্লগ বানিয়েছি। এখানে তোমরা অনেক কিছু মজার সিন দেখতে পাবে এবং অনেক নতুন নতুন চমক দেখতে পাবে। তাছাড়াও আমাদের এখানে কালী পুজোয় কী কী হয় সেগুলোও তোমরা দেখতে পাবে। হ্যালো এভরিওয়ান, রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা যারা চেনো না তাদের জন্য বলে দিই, আমি Moupriya and welcome back to my channel Bonggirl Moupriya. তো দেখতে পাচ্ছি চারিদিকটা অন্ধকার। আমি আজ ব্লগটা স্টার্ট করেছিলাম হচ্ছে সন্ধ্যে থেকে, আর সন্ধ্যে হতে না হতেই আমাদের এখানে কারেন্ট চলে গেছে। তো অন্ধকার আমরা বসেছিলাম, তো ব্লগটা স্টার্ট করলাম। আজকের ব্লগটাতে বেশিরভাগটাই নিজের ভয়েসে রাখার চেষ্টা করেছি, তো কেমন লাগলো অবশ্যই জানিও আর পুরো ব্লগটা দেখো। একজন
হ্যালো হ্যালো হ্যালো,
ওই একজন, আর এই একজন হচ্ছে সব থেকে স্পেশাল গেস্ট, যাকে তোমরা হয়তো আমার চ্যানেলে কোনো দিনই দেখোনি, তো ভালো করে দেখে রাখো।
আমি মানে খুব একটা আসি না চ্যানেলে, কারণ আমি একদম মানে অ্যাটিটিউড নিয়ে যাই। আমি আমার কারো চ্যানেলে আসতে পছন্দ করি না।
যে কি রান্না হয়েছে মা?
লুচি, আলুর দম, এটা ঘুগনি, কুমড়োর তরকারি।
হুম, চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে এখানে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখনও ঘরে সবাই রেডি হচ্ছে। আর কটা বাজে দেখবে ঘড়িতে? কটা বাজে, এরা কখন যাবে তার কোনো ঠিক নেই, কি জানি কখন যাবে। রেডি হোক তারপর যাবো। বেরোবার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো। তো তোমরা অনেকেই ভাবছো এত রাত্রিরে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে কালী পুজো, সেই উপলক্ষে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে আমরা হচ্ছে রাস্তায় বেরিয়ে পড়েছি। এখানে হচ্ছে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে নতুন নতুন অনেক গেস্ট এসছে আমাদের বাড়িতে। তো আমরা একদম ঠাকুরতলার কাছে পৌঁছে গেছি। সেখানে গিয়ে তো দেখি বাপরে বাপ কী ভিড়, আমরা ছাড়া সবাই চলে এসছে। আমাদের একটু যেতে লেট হয়ে গিয়েছিল। তারপর সেখানে গিয়ে দেখি অনেক লোকজন বসে আছে, আমরা বসার জায়গা খুঁজছিলাম। তারপর হচ্ছে মাকে বললাম যে যাও মা পুজোটা দিয়ে এসো তুমি, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে আর কত লোক এসছে এখানে পুজোতে, পুরো বসার জায়গায় নেই। তারপর মা চলে যায় হচ্ছে পুজো দিতে। এখানে হচ্ছে আমাদের ঠাকুরটা তোমরা দেখে নাও। তো তারপর আমরা এখানে হচ্ছে ঝাউ করে একটা বসার জায়গা পাই, তো বসে পড়ি। এখানে হচ্ছে আমাদের একটা পুচকে বনি, এটা হচ্ছে আমার একটা কাকার মেয়ে। তারপর হচ্ছে এখানে ঠাকুরের যারা মানত করেছিল তারা ডন্ডি দিচ্ছিল। এদেরকে দেখে খুব কষ্ট হচ্ছিল। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমি বাতাসা ছড়াচ্ছিলাম।
চারিদিক থেকে সবাই বলছে আমায় দে আমায় দে। এখানে দেখো একদম ফাঁকা হয়ে গেছে, এখন হচ্ছে লোকজন চলে গেছে প্রায়, নেই বললেই চলে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, লোক চলে যাবে এটা তো স্বাভাবিক না। তো লাস্টে আমার মায়েরা দেখো বসার জায়গা না পেয়ে রাস্তাতেই বসে পড়েছে। তো এবার আমাদেরও বাড়ি যাওয়ার পালা, অনেকটা রাত হয়েছে। চলো আজকের ভিডিওটা এতখানি, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।